Hello everyone, welcome back to my new another vlog. তোমরা কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো গতকাল তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম বোনের বউ ভাতের ভিডিও, তো পুরোটা শেয়ার করতে পারিনি, আজকে বাকি অংশটুকু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর গতকালও দেখিয়েছিলাম, দেখো রাস্তার মধ্যে গাড়ি, পুলিশ, এই সমস্ত। আর বলেছিলাম বোনকে আশীর্বাদ করতে একজন বিশেষ অতিথি এসছে, একজন ভিআইপি এসছে। তো কে এসছে সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব, তোমাদেরকে বলবো, দেখাবো। তো সঙ্গে থাকো ভিডিওটা, আর একদম স্কিপ করো না।
ওই যে ওই যে বাবা বাবা হুম,
দেখো এই জায়গাটা একদম ভিড় লেগে গিয়েছে। ওই যে স্পেশাল অতিথি যিনি এসছেন, এই ঘরের মধ্যেই ছিলেন, এখন বেরোচ্ছেন, তাই সবাই দেখার আগ্রহে ওখানে চলে গিয়েছেন, সেলফি তোলার জন্য গিয়েছেন। তো যাই হোক, তোমাদেরকে আর কৌতূহলের মধ্যে রাখছি না, বলে দিই কে এসছে। আজকের এই শুভ দিনে বোনকে আশীর্বাদ করতে এসছেন স্বয়ং কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক মহাশয়। তো ওনাকে সবাই ঘিরে ধরেছে সেলফি তোলার জন্য, ওনাকে দেখার জন্য। কিন্তু তারপরে উনি নিচে আসবেন, এসে সবার সঙ্গে সেলফি তুলবেন। বিল্টুর সঙ্গেও মানে সেলফি তোলে। বিল্টু বসেছিল ওই যে যেখানে নতুন বউয়ের বসার সিংহাসন, ওখানে বসেছিল। বিল্টুকে হাত দিয়ে ডাকলো, তারপর বিল্টু তো মহা উৎসাহে চলে গেল। আমি তুলিনি, আমার মেজতা তো বোনও সেলফি তুলেছে। তো যাই হোক, আমার একটু কেমন যেন লাগছিল তুলতে। সবাইকে ভালোভাবে, সবার সঙ্গে খুব ভালো ব্যবহারই করেছে, খুব ভালো লাগলো। আর দেখো চারপাশে সেন্ট্রাল ফোর্স আছে, পুলিশ আছে, ওনার বডিগার্ডরা আছে, মানে কী আর বলবো, এলাহি ব্যাপার। তো ওনারা খাওয়া দাওয়া করেছেন, খাওয়া দাওয়া করে এখন বেরোচ্ছেন। মোটামুটি ষাট সত্তর জনের মতো এসছিলেন সব মিলিয়ে। ওনার সঙ্গে দেখা হওয়া বা ওনাকে এত কাছ থেকে দেখাটাও না আমাদের কাছে সত্যি কথা বলতে উপরি পাওনা।
আমরা মাত্র এলাম আর এসে দেখি এই যে নিশীথ প্রামাণিক মহাশয় এসছে। ওই যে তোমরা দেখতে পাচ্ছ।
আরে আমাদের বুনুও আছে, বুঝবো ব্যাপারটা এগুলো।
ও পাপাইয়ার পাপাইয়া জয়ন্ত তাহলে একই ডায়লগ, বুঝো ব্যাপারটা। সবার আকর্ষণ আজকে বউ নয়, নিশীথ প্রামাণিক। দেখো সবাই ভিড় জমিয়েছে, সবাই সেলফি তুলছে, সেলফি তুলতে ব্যস্ত। ওই রিঙ্কুদা, রিঙ্কুদা আমাদের ব্রাইডাল এই যে পেছনে পড়েছে, ওই যে ওই যে আমাদের ব্রাইডাল। ওই প্রতিমাটা একটু দেখা। ওই যে ওই যে ওই যে সেজে গুজে বসে আছে সবাই, নিশীথ প্রামাণিকের চলে যাচ্ছে, চলে যাচ্ছে।
এরা সবাই সেলফি তুলছে। তো আমরা এখানে সবাই বসে আছি, টিফিন করা হলো। আর এই যে আমাদের বোন, দাঁড়াও আমি ব্যাক ক্যামেরা ওর ফুল লুকটা দেখাচ্ছি। আজকে খুব সুন্দর লাগছে।
এরপর দেখো আমরা দলবল নিয়ে ফুচকা স্টলে হামলা করেছি, যে যার যার মতো করে খাচ্ছে, যে যতগুলো পারে খাচ্ছে। আর তোমরা সবাই জানো মেয়েরা কতটা ফুচকা লাভার হয়, তাই না? তবে সত্যি কথা বলতে ফুচকাটা আমার কাছে অতটাও ভালো লাগেনি, এই চলে আর কি মোটামুটি। তবে কফি যে খেয়েছি, কফিটা ভালো ছিল, কফিটা দারুণ ছিল। আর এর মধ্যেই মনের কাছে আমার বোন মানে নতুন বিয়ের কনে খবর পাঠিয়েছে যে ও ফুচকা খাবে, ওকে যেন ফুচকাটা বাড়ির ভেতরে দিয়ে আসা হয়। আমি এদিকে বরমশাইকে খুঁজছি যে ওকে বলবো যে দিয়ে আসো। তারপর অনেকক্ষণ খোঁজার পর ওকে পেয়েছিলাম, পেয়ে বললাম তোমার শালি ফুচকা খেতে যাচ্ছে, দিয়ে আসো। তারপর ও গিয়ে বোনকে ফুচকা দিয়ে আসলো, কারণ ও তো মানে বাইরে আসাটা সবসময় সম্ভব না, কারণ লোকজন আসছে, প্রেজেন্টেশন দিচ্ছে, তাই না?
আমার জন্য এক কাপ নেই। হ্যাঁ হ্যাঁ।
বাইরেতে তুমুল নাচানাচি চলছে, আর এদিকে আমরা খেতে বসেছি। এখন মোটামুটি আড়াইটার মতো বাজেই, আমরাই সম্ভবত লাস্ট ব্যাচ। তো ওই বা সাইডে বসেছে মা, বোন ওরা, মাসি মামি ওরা, আর এই সাইডে আমরা বসেছি। এখানে এই টেবিলটাতে আমি আছি, বরমশাই, মেজতো বোন আর ওর বর। আর এই লাইনেরই একদম শেষ মাথায় নতুন বউ বর আর আমার ভাইরা বসেছে। তো যাই হোক, খেতে অনেকটাই লেট হলো। যা যা আইটেম রান্না হয়েছিল সবগুলো বেশ টেস্টি ছিল। খাসির মাংসটা মনে হয় তখন তখনই রান্না হয়েছে, একদম গরম ছিল, আর যার জন্য খেতেও ভালো লাগছিল। আর চিলি ফিশটা ছিল, ওটাও খারাপ হয়নি, ওটাও ভালো হয়েছে। আরেকটা স্পেশাল যেটা জিনিস ছিল সেটা একদম ঝিরিঝিরি করে আলু ভাজা ছিল, তার সঙ্গে কারি পাতা আরও যেন কী কী দিয়েছে, কিন্তু সেটা একটু নতুনত্ব লেগেছে আর একদমই অন্যরকম ছিল। আর বাদ বাকি মেনু কি বলবো, যা থাকে আর কি সব বিয়ে বাড়িতে সেরকমই ছিল।
হ্যাঁ হ্যাঁ হুম
ভিডিও নাই আমার।
খাওয়া দাওয়া শেষ করে এখন বাড়ি ফিরবো, তো বললাম তার আগে কিছু ছবি তুলে নিই, বোনের সঙ্গে তো ছবি তোলা হয়নি। আর আমি সবাইকে বলেছিলাম সব ভাই বোনেরা মিলে আমরা একটা ছবি তুলবো, তো একে তাকে ডাকতে ডাকতেই মানে আমার অবস্থা শেষ, এরকম হয়েছে। তো যাই হোক, ভাই বোনেরাও আছে, ভাগনা ভাগ্নিরা আছে, জামাইরা আছে, সবাই মিলে ছবি তুললাম। মা মাসি ওদের সঙ্গেও তুলেছি। আর কি বলতো, এতগুলো ক্যামেরা সামনে তাক করেছিল, কে কোন দিকে তাকাবে সেটা খুঁজে পাচ্ছি না, বুঝে পাচ্ছিলাম না, এরকম অবস্থা। এই দেখো নতুন বউ আর বরকে, ওদের কেমন লাগছে একসঙ্গে অবশ্যই কমেন্ট করে জানিও।
আমরা এখন বাড়ি চলে যাচ্ছি, এটাকে রেখে যাচ্ছি। ওরা যাবে হয়তো সামনে বুধবারে আসবে, তার মধ্যে আসবে। সবাই বেরিয়ে গিয়েছে, ওই যে গাড়িতে উঠছে।
ঠান্ডা লাগ।
আসি, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ।